সৌদি আরবের পবিত্র মক্কা অঞ্চলে আবিষ্কৃত হয়েছে দেশটির ইতিহাসে অন্যতম বৃহৎ একটি সোনার খনি। প্রায় ১২৫ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই খনিজ ভাণ্ডার মানসুরা মাসরাহা সোনার খনির দক্ষিণে পাওয়া গেছে, যা সৌদির অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাআদেন জানিয়েছে, সাম্প্রতিক অনুসন্ধানে প্রায় ১০০ কিলোমিটার জুড়ে উচ্চমাত্রার সোনার উপস্থিতি মিলেছে। পরীক্ষিত নমুনায় প্রতি টন মাটিতে সর্বোচ্চ ২০.৬ গ্রাম পর্যন্ত সোনা পাওয়া গেছে, যা আন্তর্জাতিক মানদণ্ডে অত্যন্ত সমৃদ্ধ হিসেবে গণ্য। মাআদেনের প্রধান নির্বাহী রবার্ট উইলে বলেন, এই নতুন আবিষ্কার মক্কাকে বৈশ্বিক সোনার মানচিত্রে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। বিশেষজ্ঞরা মনে করছেন, পুরো অঞ্চলে ১২৫ কিলোমিটার ব্যাপী একটি গ্লোবাল গোল্ড বেল্ট গড়ে উঠতে পারে। আবিষ্কার সৌদি আরবের ভিশন ২০৩০ উদ্যোগের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। দেশটি তেলের উপর নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বহুমুখী করার দিকে মনোনিবেশ করেছে। শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোয়াইফ এটিকে অর্থনৈতিক বৈচিত্র্যকরণের যাত্রার ঐতিহাসিক মাইলফলক বলে অভিহিত করেছেন। নতুন এই খনিজ হাজার হাজার কর্মসংস্থান তৈরি করবে এবং আন্তর্জাতিক সোনার বাজারে সৌদি আরবের অবস্থানকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।